তাহলে গীতার প্রণাম মন্ত্র আছে, শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতে। প্রণাম মন্ত্র আছে, ওই বলে গীতা পড়তে পারো, না হলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে গীতাকে প্রণাম করে গীতা সংস্কৃত শ্লোক পড়তে পারলে খুব ভালো, না হলে অন্তত বাংলায় যেটা অনুবাদ করা আছে সেটা প্রত্যেক দিন পড়বেন। গীতাই হচ্ছে ভক্তি, গীতাই হচ্ছে মুক্তি। গীতা পড়ো, গীতা পড়ো, গীতা পড়ো ভাই, গীতা ছাড়া মোদের অন্য গতি নাই। যদি সংসারের এই দুঃখ মায়া যাই বলো না কেন, এইসব থেকে মুক্তি পেতে পারো, তাহলে গীতাই একমাত্র আশ্রয়। কারণ গীতা সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিতে পারে। হ্যাঁ গো মা, পৃথিবীর সমস্ত প্রশ্নের উত্তর যদি দিতে পারে সে হলো শ্রীমৎ ভগবত গীতা। আমার কথা নয়, গান্ধীজির কথা। মহাত্মা গান্ধীজির নাম শুনেছ? তিনি বলেছেন, যদি তোমার পৃথিবীর কোনো প্রশ্নের উত্তর জানার থাকে তাহলে ভগবত গীতা খুলে বসো, ওই গীতার মধ্যে তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যেমন ভগবান অর্জুনকে নয়, ভগবান আমাদেরকে সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন। শুধু মনে ভক্তি থাকার দরকার আছে। হ্যাঁ গো মা, গীতা কি? গীতার আমার কাছে যে ভাগবত আছে একই? না না না, গীতা হলো ভগবানের মুখের কথা। ভগবান অর্জুন সম আমাদের সমস্ত কামান্ধ জীবকে উপদেশ করেছেন কি করে সংসারের মধ্যে থেকে কৃষ্ণ ভজন করা যায়। সেই শিক্ষাগুলো দিয়েছেন। প্রকৃত জ্ঞান কি, প্রকৃত কর্ম কি, আমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি, কি করে আমরা সহজে গোবিন্দকে লাভ করতে পারবো, এই সমস্ত কিছু উপদেশ গীতার মধ্যে দিয়েছেন। আর ভাগবত কি? ভাগবত হলো ভগবানের বাংময় প্রতিমূর্তি, মানে ভগবানের শব্দময়ী প্রতিমূর্তি হলো ভাগবত। ভাগবত হলো ভগবানের মুখের কথা, ভগবত গীতা। আর শ্রীমৎ ভাগবত হলো স্বয়ং কৃষ্ণ ভগবান। কেমন? যখন দ্বাপর যুগের শেষ লীলা শেষ করে ভগবান চলে যাবেন, তখন ভগবানের সখা উদ্ধব গোবিন্দ চরণে এসে পড়েছে। প্রভু গো, তুমি চলে যাওয়ার পর কলিযুগের সূচনা হবে। এই কলিযুগের মানুষ হবে অন্নগত প্রাণ, তাদের ধৈর্য হবে স্বল্প, তাদের তপস্যা করার মতো এত ধৈর্য থাকবে না, তাদের আয়ু হবে স্বল্প, তারা বেশি দিন বাঁচবে না, কেমন করে তোমাকে পাবে? তখন ভগবান বলছে, চিন্তা করো না। সঙ্গে সঙ্গে ভগবানের দিব্য শরীর থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে এসে ভাগবত গ্রন্থের মধ্যে প্রবেশ করলো। সেই ভাগবত গ্রন্থ উদ্ধবের হাতে তুলে দিল। উদ্ধব, আজ থেকে এই ভাগবত গ্রন্থের আশ্রয় যে ভক্ত নেবে, যে মনুষ্য নেবে, সে আসলে আমাকেই পাবে। আমার মধ্যে আর এই ভাগবত গ্রন্থের মধ্যে বিন্দুমাত্র পার্থক্য।